নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে পমফ্রেট মাছের দুর্দান্ত একটা recipe শেয়ার করতে চলেছি। একদম সহজ আর একেবারে সিম্পল একটা recipe, হাতে অল্প সময় থাকলে চট জলদি বানিয়ে নিতে পারবেন। আর একবার পমফ্রেট মাছ এইরকম ভাবে বানালে বারবার বানাবেন, কথা দিলাম। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম নিয়েছি পমফ্রেট মাছ। 5 পিস মাছ হয়েছে, 5 পিস মাছ আমি নিয়েছি। আর মাছগুলোকে দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজের মাছ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এরকম মিডিয়াম সাইজের পমফ্রেট মাছ দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছি। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মেখে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। মাছের গায়ে লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি, এখন সাইডে সরিয়ে রাখলাম। গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন দুটো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। এক ব্যাচে যেহেতু সমস্ত মাছগুলোকে ভাজা যাবে না, সেই জন্য আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। একটা পাশ খুব ভালো করে লাল করে ভেজে নিয়ে অপর পাশটাকে উল্টে নিলাম। মাছের দুই পাশে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। তবে বন্ধুরা, খুব বেশি কড়া করে ভাজবো না, মানে ওপর পাশটা একটু লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। প্রথম ব্যাচের মাছ দুটোকে ভেজে তুলে নিয়েছি। এই একই রকম ভাবে বাকি মাছগুলো ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, খুব বেশি কড়া করে কিন্তু মাছটা ভাজা যাবে না। এইরকম একটু ওপরটা লাল লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে, না হলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও ভেজে নিয়েছি, একটা পাত্রে নামিয়ে রেখেছি। এরপর একটা মশলা তৈরি করে নেব রান্নাটা করার জন্য। সেজন্য নিয়েছি মিক্সির জার, তার মধ্যে বড় সাইজের একটা পাকা টমেটো ছোট টুকরো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তার থেকে অর্ধেকটা পেঁয়াজ এখন মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে ওই 5 থেকে 6টার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। একটা চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর একটা দিয়েছি এলাচ। এলাচ কিন্তু একটাই দেবেন, খুব বেশি এলাচ দেওয়ার দরকার নেই। আমি 500 গ্রাম মাছের জন্য একটা এলাচ ব্যবহার করছি। অল্প জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আর এখন চলে এলাম ওভেনের কাছে। মাছ ভাজা কড়াইটাই বসিয়ে দিয়েছি, তার থেকে অল্প কিছুটা তেল আমি তুলে রেখেছি, যেহেতু অনেকটা পরিমাণে তেল ছিল। বাকি যেটুকু পেঁয়াজ ছিল পেঁয়াজটা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এছাড়া আর অন্য কোনো মশলা ফোড়নে দেওয়ার দরকার নেই। পেঁয়াজ কুচিটা ফোড়নে দিয়ে দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব।
বন্ধুরা, পমফ্রেট মাছের ঝাল তো অনেক রকম ভাবে খেয়েছেন। সর্ষে দিয়ে পমফ্রেটের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেটের ঝাল, আদা জিরে বাটা দিয়ে পমফ্রেটের ঝাল। তবে এইরকম ভাবে একবার পমফ্রেট মাছের ঝাল বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। এদিকে মশলার জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়েছি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ হলুদ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে পমফ্রেট মাছের ঝাল রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। তো এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে যে এক্সট্রা জল ছিল পুরোপুরি শুকিয়ে এসেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে। যেহেতু পাকা টমেটো বাটা দেওয়া হয়েছে সেহেতু কাঁচা লঙ্কা দেওয়াতেও দেখুন কালারটা কত সুন্দর এসেছে। অনেকেই শুকনো লঙ্কা খেতে পছন্দ করে না, শুকনো লঙ্কা খেলে অনেক রকম প্রবলেম হয়। তো তারা এইরকম ভাবে পাকা টমেটো বেটে মশলা হিসাবে ব্যবহার করবেন, দেখবেন কালারটা দারুণ আসে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে 2 কাপের মতো দিয়ে দিলাম জল। যেহেতু রেসিপিটা খুব বেশি ঝোল তৈরি হবে না, বেশ একটু গা মাখা তৈরি হবে, সেই হিসাবে জল দিয়েছি। ঝোল ফুটে এসেছে, ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে নেব। এইরকম ভাবে 3 থেকে 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ঝোলটা ফুটতে দেব। বেশ খানিকক্ষণ মাছ ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেছি, আরো 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি একেবারে লো ফ্লেমে। ঢাকনা খুলে নিয়েছি, দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে এসেছে। ঠিক এইরকম পর্যায়ে আসা পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। এই রেসিপিতে খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, এইরকম একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে এর থেকে একটু বেশি ঝোলও রাখতে পারেন। তো যাই হোক, গ্যাস অফ করে দিয়েছি আর এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পমফ্রেট মাছের কারি বা পমফ্রেট মাছের ঝালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।